এখানে মধ্যবর্তী চার শূন্য দিন মেকানিক্সের উপর কেন্দ্রীভূত হবে। অনেক ট্রেড নেওয়া, যেসব তিন বা চারটি কৌশল আপনি আপনার জন্য নির্বাচন করেছেন সেগুলো ব্যবহার করে এবং সেগুলোতে দক্ষতা অর্জন করা। আমি চাই না আপনি সব কৌশলে দক্ষ হন, যদিও আমি চাই আপনি আমাদের সব কৌশল শিখুন যা আপনি এখানে ভিডিওগুলো দেখে করেছেন। আপনি জানেন, যদি আমি আপনাকে বলি, হয়তো এটা আপনার ব্যক্তিগত কৌশল হবে না, কিন্তু জি হুক একটি উদাহরণ বা সব। আপনাকে জানতে হবে যদি একটি টার্টল বা জি হুক দেখা দেয়, এটি আপনার তিন বা চারটি কৌশলে প্রযোজ্য। এগুলো কি অন্য কৌশল? আপনার সেটআপের সাথে কি এগুলো মিলছে, নাকি এগুলো তার বিপরীতে যাচ্ছে? তাহলে আপনাকে সাধারণভাবে তাদের সম্পর্কে জানতে হবে, কিন্তু আপনার এই তিন বা চারটি কৌশলে আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। তাদের সম্পর্কে প্রতিটি বিষয় জানাটা জরুরি। এটা ডাবল ক্রস ডাবল মুভ হয়, আপনাকে কি জানতে হবে? আমি ডাবল ক্রস ডাবল মুভের সাথে একটি উদাহরণ। আপনার কাছে ক্রস আসছে, গোল্ড লাইন নিয়ে কি বলবেন? ঠিক, এখানে গোল্ড লাইন অপশনটি কি? ঠিক আছে, সেই গোল্ড এখানে কি করতে পারেন? আপনি কি রিভার্স করবেন? ইশারা ইশারা ঠেলা। হ্যাঁ, দুইবার চেষ্টা করার নিয়ম কেমন? হ্যাঁ, আপনাকে এর প্রতিটি বিষয় সম্পর্কে জানতে হবে। কি চেষ্টা করতে হবে? এখানে স্টপআউটগুলো কোথায়? কি এটা খেলতে পারেন? আচ্ছা, আপনি এর ট্রেড অফ কিভাবে কমাবেন? আপনি করেন? আপনি কি অনেক টার্গেট নেন? আপনি এগুলোর মধ্যে একটির উপর একাধিক টার্গেট নেওয়া উচিত নয়। আপনি পুরোপুরি গোল্ড লাইনের দিকে ধরে আছেন ইত্যাদি। এমন জিনিসগুলো আপনি প্রতিটি করতে চান। আপনার উচিত আমার কোনো প্রশ্নে আটকে না পড়া। আমি আপনাকে যে কোনো প্রশ্ন করতে পারি। সেই তিন বা চারটি থেকে শুরু করে শেষ পর্যন্ত, ঠিক আছে, সেটাই মূল বিষয়। এগুলো সব জানুন।